আবারও তৃণমূলের গোষ্ঠীকন্দল সম্মুখে। জগদ্দলের ভিকি যাদব হত্যা মামলায় এবার সাংসদ অর্জুন সিং ঘনিষ্ঠ অভিযুক্ত পাপ্পু সিংকে বৃহস্পতিবার গ্রেফতার করা হয়। তার ফলেই জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম এবং অর্জুন সিংয়ের মধ্যে তিক্ততা প্রকাশ্যে এলো। এলাকাবাসী এবং পাপ্পু সিংয়ের আইনজীবীর বক্তব্য অনুযায়ী পাপ্পুর সাথে ভিকি যাদব হত্যাকাণ্ডের কোনো সম্পর্ক নেই। ভিকি যাদব হত্যা মামলায় অনৈতিকভাবে গ্রেফতার করা হয়েছে পাপ্পুকে। এর পেছনে সোমনাথ শ্যামের হাত রয়েছে এবং তার কথাতেই পুলিশ পাপ্পুকে দোষী সাব্যস্ত করেছে।
পুলিশ ধরেছে তো কি হলো? পুলিশ ভুল করে না? পুলিশ ভুল করে না? পুলিশ তো বেশি ভুল করে, আমাদের থেকে বেশি পুলিশ ভুল করে। নাহলে আজকে পাপ্পু সিংকে ধরার আগে যারা সোমনাথের সঙ্গে, আমি সোমনাথের নাম নিয়ে বলছি, সোমনাথের সঙ্গে ওরা ছিল, পঙ্কজ সিং যারা আছে তাদের ছবি আছে, আমরা ছবি আপনাদেরকে দেখিয়েছি, ও লোককে ধরা হয়নি। হ্যাঁ, কিন্তু পাপ্পু সিংকে কেন ধরে আনলো আমরা বুঝতে পারছি না। আমাদের দাবি।
অভিযুক্ত পাপ্পু সিংকে 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় ব্যারাকপুর আদালত। অর্জুন সিংয়ের সমর্থকরা ভিকি যাদব হত্যাকাণ্ডের মূল অভিযুক্তর সাথে সোমনাথ শ্যামের ছবি দেখিয়ে বিক্ষোভ প্রতিবাদ জানায়।
তাই তো বলি লোহা চোর দূর হটো, তাই তো বলি লোহা চোর দূর হটো। অন্যায়ভাবে পাপ্পু সিংকে অ্যারেস্ট করা মানছি না, মানবো না। হলো কেন পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও।
অর্জুন সিং জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
যা রেকর্ড আছে, রেকর্ডের মধ্যে কোথায় ওনার কোনো ভূমিকা নেই। কোনো একটা 164 জবানবন্দি বা কোনো একটা সাক্ষী কোনো কিছু বলেনি উনার এগেনস্টে। উনি কি করে আসামি হয়ে যায় এই কেসে? আচ্ছা, আরেস্ট মেমো থাকে যেটা পুলিশ ডিসক্লোজ করে আরেস্টটা, সেটা আমরা কিন্তু আরেস্ট মেমোতে সই করিনি।
কি কি ধারা দেওয়া হয়েছে ওনার এগেনস্টে?
ধারা যেটা ছিল আগে ওই কেসে, যেটা 302, 120B, 34 IPC, 25, 27 arms act
এগুলোই।
দিতে আমাদেরকে ডেকেছিল, ওনাকে ডেকেছিল, তখন একটা নোটিশ দেয়, সেই নোটিশের হিসাবে আমরা ওইখানে গেছিলাম। কিন্তু ওই নোটিশ কমপ্লাই করে তারপরে অন্য কেসে ওনাকে ইলিগালভাবে অ্যারেস্ট করে না। সেই সময় আরেস্ট মেমোতে সই করার জন্য অনেক পুলিশ প্রেসার করেছে, মানে পাপ্পুদাকেও করেছে, আমাদেরকেও চেয়েছিল আমাদের থেকে সই করাতে, আমরা সই করাইনি। এবার আজকে সকাল 7টার সময় ব্যারাকপুর কোর্টে নিয়ে এসছে পুলিশ। এটা বায়েসড হয়ে পুলিশ এটা করেছে। পাপ্পু সিংয়ের এই কেসে কোনো ইনভলভমেন্ট নেই, আমরা এটাই কোর্টের কাছে প্রমাণ করব।
আপনার নামটা?
মহামান্য ম্যাজিস্ট্রেট সাহেব তদন্তকারী অফিসারকে অন ডকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, আপনি নোটিশ দেননি কেন? পাপ্পু সিং আজকে জগদ্দল PS case number 481 of 2023 dated 21/11/2023-এর এই কেসে পাপ্পু সিংকে প্রডিউস করা হয়। এই কেসে পাপ্পু সিংয়ের সরাসরি কোনো অভিযুক্ত নন। আজকে তদন্তকারী অফিসার আজকে পাপ্পু সিংকে এই কেসে প্রডিউস করেছেন। প্রডিউস করে 14 দিনের পিসি চেয়েছেন। ব্যারাকপুর কোর্টে অধিকাংশ লয়ার আজকে পাপ্পু সিংয়ের হয়ে আমরা দাঁড়িয়েছিলাম। উইদাউট এনি নোটিশ পাপ্পু সিংকে অ্যারেস্ট করা হয়। যদি পাপ্পু সিং এই কেসে দোষী সাব্যস্ত, দোষী বা অভিযুক্ত হতেন, তাহলে তো এই তদন্তকারী অফিসারদের হাতেই ইনভেস্টিগেশনের দায়িত্ব। তাহলে তদন্তকারী অফিসার একটা কেসে 20 তারিখে নোটিশ দিলেন, অথচ এই কেসে 20 তারিখে কোনো নোটিশ প্রয়োজন মনে করলেন না।
ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, আজকের সংবাদ।
এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।
এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে 100% নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত। অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশও নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে 9331827658 অথবা 9339446206।
কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে 8777284436 অথবা 9088055910।